গাধা কি আর ঘোড়ায় চাপে? আমরা সংসারে হাল টান সংসারে হাল টানতে টানতে আমরা গাধা হয়ে গেছি। গাধা কি আর ঘোড়ায় চাপবে? আমাদের দাদা ঘোড়ায় চাপবে? এত দারুণ লাগছে। তবে যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু স্টিল ছবি নিইনি। হ্যাঁ, এবারে একটুক্ষণ বন্ধ থাকবে, স্টিল ছবি নেওয়া হবে। দীঘাতে এসেছি, অথচ পা ডোবাবো না জলে, এটা হতে পারে? তো এখন আমরা যাচ্ছি একটু জলে পা ডোবানোর জন্য। দেখি যাই, দেখি কি হয় এবার। হ্যাঁ, অনেকটা কাদা, আমি তো ফুল প্যান্ট পরে এসেছি, দাঁড়াবো কিনা জানি না। আসো। কেন দীঘা এত বেশি ভালো লাগে মানুষের মনে? তারা মাছ দেখো, জ্যান্ত আছে দেখো তারা মাছটা, ये जिंदा है। हाँ, ये जिंदा है, ये इसका स्टार पीस वो जिंदा है। अभी আমরা এখানে অনেকগুলো তারা মাছ দেখতে পেয়েছি যেগুলো জ্যান্ত অবস্থায় আছে এখনো। वो जो बड़ा वाला देखते हैं ना टीवी में, वही। हाँ, আচ্ছা, ওয়েদার বহুত আচ্ছা। আমি কিন্তু প্যান্ট আমি কিন্তু তোমরা দেখলে এখানে স্টার ফিশ মানে তারা মাছ, যাকে আমরা তারা মাছ বলি, সেই তারা মাছ কিন্তু আমরা দেখেছি। আমি কিন্তু আস্তে আস্তে প্যান্টটাকে উপরের দিকে তোলার চেষ্টা করছি। দীঘাতে এসেছি অথচ পা ডোবাবো না জলে, এটা হতে পারে না। আমি জলের দিকে এগিয়ে যাচ্ছি, জলের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখো, পা কিন্তু আমার ভিজে গেছে জলে, পা আমার জলে ভিজে গেছে। আজকের অনেক প্ল্যান ছিল। এ বাবা, এ বাবা গো, প্যান্টের অবস্থা ভয়ঙ্কর হয়ে গেছে, ভয়ঙ্কর প্যান্টের অবস্থা হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, একটু যদি এ জল পাই, ফ্রেশ জল পাই। যাই হোক, আজকে প্ল্যান অন্যরকম হলো, সব প্ল্যান সব ভেস্তে একদম। এ বাবা, প্যান্ট তো আমার ভিজে গেছে গো, প্যান্ট ভিজে গেছে দেখো, প্যান্ট ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে। কি বিশাল বিশাল ঢেউ আসছে। বলতে পারবো সবাইকে প্যান্টটা অন্তত ভিজিয়ে এনেছি দীঘা থেকে।
কেউ তো বলতে পারবে দীঘাতে এসেছিলাম, প্যান্টটা ভিজে আছে, এটা তার সাক্ষী। আজকের বাতাসটা তুলনামূলক অনেক কম এবং ভালো লাগছে, এই বাতাসটাই থাকলে ভালো। তবে সকালের থেকে আমার মনে হয় বিকালবেলা দীঘা ঘোরাটা খুবই আনন্দময় হবে। ঘোড়া ঘোড়া চলছে tick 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 tick. আবার আমি আসবো, টাটা দীঘা, আবার আমি আসবো। আজকে তো সময় পেলাম না, আজকে ওই নিমন্ত্রণ করতে গিয়ে যেইটুকু সময় সেইটুকু সময় পেয়েছি। এখন আমরা দীঘা ছেড়ে যাচ্ছি, মানে সি বিচ, সি বিচ ছেড়ে, হ্যাঁ আমরা সি বিচ ছেড়ে ডাঙ্গা দিকে যাচ্ছি এখন। এখানে সব গর্ত করা আছে। তবে আমাদের যদি ঠান্ডার রোগ না থাকতো তাহলে মনে হয় আমরা সারাদিনই মনে হয় দীঘায় বসে থাকতাম, কারণ এরকম পরিবেশ তো আর সবার হয় না। এরকম সময় এরকম পরিবেশ সবসময় সব জায়গায় দেখতে পাওয়া যায় না। বাঙালিদের কাছে দীঘা কেন এতটা জনপ্রিয় বা সবাই কেন দীঘা, আশেপাশে তো অনেক জায়গা গড়ে উঠেছে, কিন্তু দীঘার প্রতি লোকের যে একটা আলাদা টান, এটা কেন, সেটা আজকে আমি এসে বুঝতে পারলাম। অনেকদিন আগেও বুঝতে পেরেছি, কিন্তু আজকে বিচটা দেখা গেল, বিচটা খুব সুন্দর দেখা গেল। দাদা ছবি তুলতে ব্যস্ত হয়েছে। আজকে খুব একটা বেশি ছবি নিইনি, আজকে খুব একটা বেশি ছবি নিইনি। এই জায়গাটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটু মোটরসাইকেল চালিয়ে নিই, কিন্তু দীঘা সি বিচে মোটরসাইকেল চালানো বারণ আছে, অনেকে চালায় বা সেটা আমার জানা নেই। তাহলে চিন্তা করো ভরা কটালের সময় কতটা জল উঠে আসে ভরা কটলার সময়।
দীঘা ঘোরা আমার প্রায় শেষ, হাতে সময় কম। আমি নিচ থেকে হাঁটু ভেঙে ভেঙে উপরের দিকে ওঠার চেষ্টা করছি, উঠতে পারছি বা। দীঘা সবারই ভালো লাগে, আমারও স্বভাবত ভালো লেগেছে এবং এখানে আগত প্রায় হাজারো দর্শনার্থী, তাদের সবারই দীঘা ভালো লাগে। দীঘা এমন একটা জায়গা যেখানে এলে সত্যি কথা বলছি সব প্রশ্নের উত্তর পাওয়া যায়, কারণ দীঘা এলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। কেন এত দীঘা সবার পছন্দ? আজকের দিনটা তো আমার কাছে সেই কারণে স্মরণীয় হয়ে থাকবে। এর কারণ হচ্ছে আজকে এমন দিনে এসেছি এখানে লোক নেই বললেই চলে। দীঘা দীঘা স্বভাবতই এত কম লোকে কোনোদিন কেউ বেশি আনন্দ করতে পারেনি, কারণ দীঘাতে সবসময় ভিড় ভাট্টা লেগেই থাকে। আমাদের ভাগ্য ভালো, এটাকে করোনা হিসাবে দেখলে হবে না, আমাদের ভাগ্য ভালো আমরা দীঘা আজকে এসেছি এবং এখানে স্বভাবতই কম লোক পেয়েছি এবং আজকের জলস্তর অনেকটা নিচে। ঘুরে ফিরে চারিদিকে মনের আনন্দে আপনি একটা ক্যামেরায় ছবি তুলতে পারবেন না, একজনের ছবি তুলতে যাবেন দশজন চলে এসেছে পিছনে সামনে এদিক সেদিক, দাদা একটু সাইড দিন সরুন, এই নানাবিধ ব্যাপার। তবে আগেও বলেছি এখনও বলছি, দাদা ছিল বলে আজকে দীঘা যাত্রা এই ইন্টারেস্টিং মুহূর্তটা সাক্ষী হয়ে থাকলাম। আমার কাছে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, কারণ মোটর সাইকেলে করে আমি কোনোদিন দীঘা আসিনি। এই দীঘা ওইদিকে দেখো ছোট ছোট গাড়ি, বাচ্চাদের গাড়ি, রিমোট কন্ট্রোলের গাড়ি, এই গাড়িগুলোই বাচ্চারা খুব এনজয় করে। রাস্তাঘাট শুনশান ফাঁকা। আমি পরে বুঝতে পারলাম যে এখানে কেন এরকম অবস্থা। আমি দু চারজনকে জিজ্ঞেস করলাম যে আজকে এখানে এরকম অবস্থা কেন? বলছে এটা আজকে নয়, যবে থেকে কুম্ভ মেলা শুরু হয়েছে তবে থেকে এটা দীঘার এটাই চিত্র। দীঘাতে আমি কোনোদিন আগে এরকম দেখিনি, একটা জনপ্রাণী কেউ নেই, কেউ নেই দীঘাতে এরকম রূপ, মানে খাঁ খাঁ করছে, মানে সে কি অবস্থা, মানে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তবে এই কুম্ভ মেলা চলাকালীন যারা দীঘা এসছে তারা প্রকৃতভাবে দীঘাটাকে এনজয় করেছে, কারণ জল অতটা ঘোলাও নেই, মোটামুটি পরিষ্কার জল আছে। সেদিনকার বাতাসটা খুবই ছিল সুনিবিড়, একদম হালকা মৃদুমন্দ বাতাস, চিৎকার নেই বেশি, চেঁচামেচিও নেই। আপনি মনে হবে যেন আপনি দীঘায় আসেননি, আপনি মন্দারমণি সি বিচে চলে এসেছে, কারণ সেই দিনটা সি বিচটা অনেক দূর অবধি দেখা যাচ্ছিল। সি বিচ কোথায় আর আমরা কোথায় দাঁড়িয়েছিলাম।
দীঘা ছেড়ে অনেকটা চলে এসেছি।
ও মিষ্টি নেবো না, ও মিষ্টি নেবো না, ও মিষ্টি। আরে বাপ রে, আরে এরকম কেন? তো মিষ্টির তুলনা আমার এরকম কেন?
হ্যাঁ আছে কি? হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি এলাম এখন দীঘা থেকে।
আচ্ছা, আয়, পিছন দিয়ে যাচ্ছে,
পিছন দিয়ে
কাছ থেকে যেতে।
পিছন দিয়ে দু প্রকৃতির লোক যায়।
হ্যাঁ।
আচ্ছা
কিচ্ছু হবে নি। আরে হেলমেটে একটা টেস্ট করি খাবে না। আচ্ছা হেলমেটটা তো তৈরি হয়েছে কিসের জন্য?
হ্যাঁ রে, হ্যাঁ রে, বল। এখানে বল। হ্যাঁ, বড় মাসির ঘর আমি বিয়ের আগে দেখে এসেছি।
তুমি তো আমার পয়সা গেছিলে, তো আমার পয়সা গেছিলে, ফটো আছে।
ওই বাঁশ গাছ কি সুন্দর গো,
এবার এবার আমার ব্যাটা খুঁজতে তো আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবো বাবা।
এটা কি পেয়ারা গাছ।
মাসি নাই মেসো নাই, তারপরে তো আছে।
আমার পয়সা রুবির ফটো আছে।
হুম হুম, যাবো রে বাবা, যাবো।
আমার পয়সা
আচ্ছা রাখি বাবা।
আহা কি গো
হায় হায়, ব্যাগ কই? হ্যাঁ, ব্যাগ ব্যাগ ভেতরে ফেলে দিয়ে চলে এসেছি।
প্রতিবারে তুমি যে তুমি প্রতিবারে এইসব।
আজকে ব্যাগটা নিয়ে বেরিয়েছি নিমন্ত্রণ। ও কার্ডটাও ওর মধ্যে আছে। না, মামা বলছে, মামা ফোন করেছিল, দারুণটা দিয়ে দে, ঠাকুমাই ছেড়ে গেলে ছেড়ে যায়।
আমি এখানে একটা পুরনো সিঁড়ি আছে, মানে মাটিতে যাওয়ার। এই যে ঘরটা দেখলেন, এটা প্রায় একশো বছরের পুরনো। দারুণ লাগছে। হ্যালো, আমার এরকম জায়গা সবসময় ভালো লাগে, আজও ভালো লাগে। এই এই যে সিঁড়ি, জীবনে চলার পথে কত চড়াই উতরাই থাকবে, সেগুলো এগোতে হবে। জায়গাটা খুবই আমার অপূর্ব লাগছে, অপূর্ব, কত রকম।
হ্যাঁ হ্যাঁ, সে তো অনেকদিন থেকে জানি।
হ্যাঁ, এই ডিভোর্স টিভোর্স হয়ে গেছে, উনি কথা বলা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বেরিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ বাবু বস, আসি, তারপরে আসতে হবে কিন্তু।
হ্যাঁ বাবা। হুম হুম।